তিনশো বারের বেশি বলেছে নামাজের কথা। কিন্তু আমি আপনি যে নামাজ পড়ি ইমান নিয়ে, খুশু খুদু নিয়ে, তখন নামাজ কবুল হবে। এখন যদি নামাজ পড়ি কিন্তু সাথে যদি লাকি নবীর বিরোধিতা করি, আল্লাহর রসুলের আওলাদের বিরোধিতা করি, নামাজও পড়লাম, সদকাও করলাম, যাকাতও দিলাম, দানও করলাম, মা বাবার সেবাও করলাম, হজও করলাম, রমজানের রোজাও রাখলাম, ইসলামের বুনিয়া সবচেয়ে আদায় করলাম, নামাজের আহকাম এবং আরকান, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতেরো টাকা কেবলামুখী হওয়া, অক্টোবর নামাজ পড়া, নামাজের নিয়ত করা, বাহিরের ফরজ আদায় করলাম, তাকবীরে তাহরিমা বলা ভিতরের ফরজ, কালা হইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুসিদ্ধ করা, আহির বৈঠক করা, তাহলে আহকাম আরকাম সবগুলো আদায় করলাম। যখন ওইটা বাদ দিলাম না, নবীর বিরোধিতা করতে বাদ দিলাম না, নবীর আওলাদে পাকের বিরোধিতা করতে বাদ দিলাম না, কিছু সাথে রাখলাম, এখন আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। ওদের কেন আপনি একটু জানেন, কোরআন দিয়ে বলেন না হাদিস দিয়ে বলেন, কোথায় আছে শুনেন। হাদিসে পাকের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাতুন যে যারা নবীদের সামনে বেয়াদবি করবে, ফাকতুলুহু, তাদের জন্য কতল ওয়াজিব। কতল ওয়াজিব। আমি কতল করব, আপনি কতল করবেন? ইসলামী রাষ্ট্র অনুযায়ী যাদের কাছে ক্ষমতা আছে তারাই করবে। যারা সাহাবীর সামনে বেয়াদবি করে, ফাদরিবুহু, তাদের জন্য জরাবাইয়া জরিব মারো, প্রহার করো। আমার রসুল বলেছেন। আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেন, সাতান্ন নম্বর আয়াত, সূরাতুল আহজাব, বাইশ নম্বর পারা, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। এটার অনুবাদ শুনেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যারা আল্লাহ আবার আল্লাহর রসুলকে কষ্ট দেয়, আল্লাহ আবার আল্লাহ রসুলকে কষ্ট দেয়, আমার আল্লাহ বলতেছে তাদের জন্য দুনিয়া লানত, তাদের জন্য আখিরাত লানত। আপনারা তো আরবি বুঝতেছেন, লানাহুম লানাহুমুল্লাহ লানত, ফিদ দুনিয়া মানে দুনিয়া, ওয়াল আখিরা মানে আখিরাত, আরবি তো বুঝতেছেন খুশি। তারপরে কি এখানে তো হন ভুল হন অনুবাদ না, এলে কে হইতে ভালো ভালো অনুরোধ বুঝাইছি, ভুল নর অনুবাদ, অনুরোধ বুঝলে কিন্তু অনুবাদ বুঝছি আমি। তারপরে কি লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এরপর ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আযাব মানে শাস্তি, আমরা সকলে জানি। আযাব মানে কি? অথবা খবর মধ্যে আযাবর ইবাদত। আল্লাহ রসুল যাদের দিন দু খবর মধ্যে আযাবর কি হচ্ছে, আযাব হচ্ছে। আমার রসুল দাঁড়িয়ে গেলেন, একজন সগল খরর কারণে, আরেকজন ফেসাবের কারণে। আমার রসুল দাঁড়িয়ে গেছে, একটা খেজুরের ডাল নিয়েছে, দিবাকে ভাগ করলেন, একটার মধ্যে খেজুরের এক ডাল, অপর দিবাকে ভাগ করলেন, এক খণ্ডে এক কবরে দিলেন, এক খণ্ডে আরেক কবরে দিলেন। তা আমার রসুল বলতেছে, সাহাবারা জিজ্ঞেস, ইয়া রাসূলুল্লাহ এটার কারণ কি? তা আমার রসুল বলতেছে এই দুই কবরের মধ্যে আযাব চলতেছে। আযাব বললেন আযাব মুহিনা। হুজুর ইয়া রাসূলুল্লাহ কেন আযাব চলতেছে? উনি নামাজ কালাম পড়তো, কিন্তু ফেসাব পড়লে পোশাকের মধ্যে ফেসাবের কাজ হলে পড়লেও সেটা যত্ন নিত না, পরিষ্কার করতো না। এই জন্য শরীর পাক, নামাজের দিন আগে শরীর পাক, দ্বিতীয় নম্বর কাপড় পাক, তারপরে কি নামাজের জায়গা পাক, তারপর সতেরো টাকা, তারপরে কেবলামুখী হওয়া, তারপরে ওয়াক্ত মতো নামাজ পড়া, তারপরে আল্লাহ আকবর নামাজ পড়া, তারপর তাকবীর তাহরিমার শুরুতে দ্বিতীয় ফরজ, তারপরে কি কারা হয়ে নামাজ পড়া, কেরাত পড়া, তারপর রুকু করা, দুই সিজদা করা, আহারি বৈঠক করা। দেখেন তারপরে কোথা থেকে গেলাম একটু খেয়াল করে দিতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ওইটা বোঝা যাচ্ছে ঠিক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ক্লিয়ার করে দিই। তা আমার রসুল দুইটা ডাল দুই ভাগে দ্বিখণ্ডিত করে কি করে দিলেন, একটা ওই কবরে আরেকটা কবরে, একটা প্রস্রাবের কারণে আযাব হচ্ছে, আর একটা মানুষ সগুলখোর, বুঝেন দেখেন সগুলখোরের কারণে। তা আমার রসুল বিশ্লেষণ করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ কি হবে তারা এই কাঁচা ডালগুলোর কারণে তারা যখন এদিক সেদিকে লড়বে, ওই আযাবওয়ালা ব্যক্তির আল্লাহ গুনাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। যখন গুনাহ ক্ষমা করে দিবে তখন তারা জান্নাতের মধ্যে চলে যাবে। সুবহানাল্লাহ। আমরা মাজারের মধ্যে ফুল দেখি না, ফুল কাঁচা। আল্লাহ কোরআন পাকে সূরাতুর রহমানে বলতেছেন, ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান। আল্লাহ বলতেছে আল্লাহ রাব্বুল আলামিনের জগতে যত কিছু আল্লাহ সৃষ্টি করেছে তার মধ্যে গাছ পাতা তরুলতা যত কিছু আছে সব কিছু রব্বুল আলামিনের জিকির করে। সুবহানাল্লাহ। এবং নিজ নিজ অবস্থার মধ্যে তারা কি করে থাকে, তাহলে ওই গাছে জিকির করে, করে কিনা?
একদিন শাহ আব্দুল মালিক আল কুতুবী, আমি আবার ওটা চলে যাবো, এটা বলে দিই, ইন্নাল্লাযিনা ইউযুনা রাসূলাহু লানাহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। তো আল্লাহ বলতেছে তাদের জন্য লাঞ্ছনাদায়ী শাস্তি প্রস্তুত করে রেখে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
যারা নবীর আল্লাহর সাথে বিরোধিতা করে, নবীর সাথে। এখানে প্রশ্ন করতে পারেন, হুজুর এটা আল্লাহ আল্লাহ বিরোধিতা করলে আল্লাহ লানাত হই, নবীর বিয়ে লানাত হই, অলিল্লাহ হন হই না, আল্লাহ কই না, অনরাক্কা সন না। আল্লাহ বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেছেন তো, আল্লাহ বলেছেন সাবধান, সতর্ক, হুঁশিয়ার। ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ, আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, সুবহানাল্লাহ। ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের তাদের কোনো চিন্তা নেই, সুবহানাল্লাহ। তাহলে তাদের কোনো ভয় নেই, তারা চিন্তা নেই, খবরদার তোরা সবাই তাদের বিরোধিতা করিয়ে না। হাদিসের মধ্যে রসুল বলেন, হাদিসে কুদসি, হুজুর অনরাতুন আলামল হদে হাদিসে কুদসি, এটা কি আবার? তিরমিজি শরীফের হাদিস বুঝলাম, আবু দাউদ শরীফের হাদিস বুঝলাম, নাসাই শরীফের হাদিস বুঝলাম, বুখারী শরীফের হাদিস বুঝলাম, মিশকাত শরীফের হাদিস বুঝলাম, হুজুর হাদিসে কুদসি মানে কি আবার? সেটা তো বুঝলাম না। হাদিসে কুদসি ওই হাদিসকে বলা হয় যে হাদিস কোনো মাধ্যম ছাড়া আল্লাহ আল্লাহর হাবিবকে সরাসরি বলেছে, সেটাকে বলা হয় হাদিসে কুদসি, সুবহানাল্লাহ। আর একটা গুরুত্বপূর্ণ কথা, যেটা আল্লাহর কুদরতি জবান দিয়ে বাহির হয়েছে, জিবরাইলের মারফতে আমার রসুল পর্যন্ত পৌঁছেছে, সেটা কোরআন, কোরআন করিম। এবং যেটা আমার রসুলের জবান দিয়ে বাহির হয়েছে সেটা হাদিস পাক, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আল্লাহর কুদরতি জবান দিয়ে বাইর হয়েছে বিধায় মাধ্যম দিয়ে আমার রসুল পর্যন্ত পৌঁছে, এটা কোরআন করিম। আর যেটা আমার রসুলের জবান দিয়ে বাইর হয়েছে হাদিস, হাদিস শরীফ। এবং যে হাদিস কুদসি সেটা তো আল্লাহর জবান দিয়ে বাইর হয়েছে। খেয়াল করেন, সেটা তো আল্লাহর জবান, কিন্তু কোরআন হতে পারতো, বুঝার জন্য একটু খেয়াল করতে হবে। সেটা কোরআন হিসেবে আইসে বিধায় কোরআন আল্লাহর বাণী, এবং রসুল পাককে সরাসরি খোদাই বলেছে মাধ্যম ছাড়া, সেটা হচ্ছে হাদিসে কুদসি, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জবান কার? আল্লাহর কুদরতি জবান। সেই জন্য আল্লাহ আল্লাহর হাবিবকে বলতেছে, তো রাওয়ায়াত করেছেন কে? রাবি কে? হাদিসের রাবি, হাদিসের রাবি হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ। একটু তেলাওয়াত করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাআলা ক্বালা মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব রাওয়াহুল বুখারী। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা বর্ণনা করেছে যে ওয়া আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু হুরায়রা বর্ণিত, ক্বালা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাতেন, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব রাওয়াহুল বুখারী। এই বুখারী শরীফ হাদিস শরীফ। আল্লাহ বলতেছেন যারা আমার বন্ধুর সাথে শত্রুতা পোষণ করবে বা করেছে তাদের জন্য আমি রব্বুল আলামিন যুদ্ধ ঘোষণা করলাম। আর যুদ্ধ কে করেছে? খোদা করেছে। যারা আল্লাহর ওলির সাথে বেয়াদবি করে, না হয় পা ভেঙে যায়, না হয় অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, না হয় পরিবারের মধ্যে কেউ সমস্যা হয়, না হয় ব্যবসা বাণিজ্য অবস্থা খারাপ হয়ে যায়, না হয় কবরের মধ্যে এন্তেকালের আগে, কবরে দেওয়ার আগে এন্তেকালের সময় কলমা নসিব হবে না। কেন? এটা আপনিও বলেন, আপনিও করেননি, আমিও করিনি, কে করেছেন? আল্লাহ রব্বুল আলামিন করেছেন। কেন? ওরা কার বন্ধু? আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ। আর কতগুলো আল্লাহর বন্ধু আছে? মুত্তাকিন, যারা মুমিন, আল্লাহওয়ালা, তারা আল্লাহর বন্ধু।